নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনার সাথে শেয়ার করব দারুণ স্বাদের নারকোলের বড়া। এই রেসিপিটি করার জন্য আমার কী কী লাগবে একবার দেখে নিই। লাগবে আমার নারকোল। এখানে আমি একটা গোটা নারকোল কুড়িয়ে নিয়েছি, আর নিয়েছি একটা ডিম, পেঁয়াজ কুচি, আর নিয়েছি লঙ্কা কুচি। চলুন এবার নারকেলের বড়াটা তৈরি করার জন্য নারকোলটাকে মেখে নেব। একটা বড় বাটি নিয়েছি, তাতে আমি পুরো নারকেলটা নিয়ে নিচ্ছি। এবার এতে দিয়ে দেবো হাফ চামচ আদা বাটা, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচোনো আছে, আর 5টা লঙ্কা আমি কুচিয়ে দিয়েছি। এই বড়াটা একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে, তাই জন্য ঝালের পরিমাণটা আমি একটু বাড়িয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম ডিম। ডিমটা অবশ্যই করেই দিতে হবে, তাহলে নারকেলের মিশ্রণটা ভালোভাবে মাখা যাবে এবং স্বাদও ভালো হবে। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। দিয়ে দিচ্ছি 2 চামচ চালের গুঁড়ো, আর দিয়ে দেব বেসন। 2 চামচ বেসন দিলাম। এবার সব কিছু একসাথে ভালো করে মেখে নিতে হবে। দেখুন মাখানো হয়ে গেছে ভালোভাবে, সুন্দর করে মাখানো হয়েছে। তাতে কি সুন্দর নারকেলের বড়াগুলো তৈরি হচ্ছে দেখুন। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ সময় রেখে দেব। এবার ইন্ডাকশানে কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার নারকেলের বড়াগুলো লাল লাল করে ভেজে নিতে হবে। নারকেল বড়া ভাজতে বেশি তেল বন্ধুরা লাগে না, কারণ নারকেলের মধ্যে তেল থাকে, তাই তেলের পরিমাণটা একটু কম দিলেই এই বড়াগুলো ভালোভাবে ভাজা যায়। গরম গরম এই বড়া ভীষণ ভালো লাগে খেতে। যে কোনো সময় আপনারা এই বড়াগুলো বানিয়ে খেতে পারেন। এটা ডাল ভাতের সাথে খেতেও কিন্তু অসাধারণ লাগে। এক পাশ ভাজা হয়ে গেছে, অপর পিঠটা উল্টে দিচ্ছি। দেখুন বড়াগুলো ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে তুলে নেব। যারা নারকোল খেতে পছন্দ করেন তাদের কাছে এই বড়াটা খেতে কিন্তু অসাধারণ লাগবে। এইভাবে আমি সমস্ত বড়াগুলোকে ভেজে নেব। তৈরি হয়ে গেল আমার দারুণ স্বাদের টেস্টি মুচমুচে নারকোলের বড়া। রেসিপিটি যদি ভালো লেগে থাকে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। ভালো লাগলে পরে আমাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট, একটা ফলো করতে ভুলবেন না বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটা ভিডিওয়। ততক্ষণের জন্য ধন্যবাদ।